সো আজকে হতে চলেছে একটা খুবই স্পেশাল ডে। তো এটা হচ্ছে আগের দিনের ভিডিও, হাত দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা শাখা পরানো হচ্ছে। তো কাকে শাখা পরানো হচ্ছে না, এটা আমি নই, আমার বান্ধবী, খুব ক্লোজ একটা ফ্রেন্ড, তোমরা অনেকেই চেনো, তার সাথে আমি রিলস করি, ভিডিও করি। তো রিয়া, হ্যাঁ তোমরা ঠিকই চিনতে পেরেছো, রিয়ার আজকে হচ্ছে শাখা পড়ছে। তো শাখা কেন পড়ছে তোমরা বুঝতেই পারছো, কারণ ওর হবে বিয়ে, কালকে ওর বিয়ে আছে। তো অনেক কথাই আছে, সব কথা তো সব জায়গায় বলা যায় না, মানে পার্সোনাল জীবন বলে অনেক কিছু থাকে, তো সেগুলো সোশ্যাল মিডিয়াতে সব কিছু শেয়ার করা যায় না। আমার বিষয় হলে আমি সব কিছু শেয়ার করতাম, কিন্তু ওর পার্সোনাল থাকে অনেক কিছু। তো জাস্ট তোমরা ভিডিওটাই দেখো, ভিডিওতে কি করছি না করছি। তো আগের দিন রাতে শাখা পড়ানো হয়ে গেছে, পরের দিন হচ্ছে গায়ে হলুদ। জুনিকে দেখে বুঝতেই পেরে যাচ্ছে, হলুদ শাড়ি টাড়ি পরে সেজে গুজে চলে এসেছেন মহারানী আমাদের বাড়িতে। তো এখানে আমি এখনও ঘুম কাটেনি, আমি কি করবো ভাবছি, কারণ অনেক দায়িত্ব আছে, অনেক কাজ আছে আমার। তো আমি কোনটা শুরু করবো কোনটা শেষ করবো বুঝতে পারছি না। তো জুনি এখানে শাড়িটা দেখাচ্ছে, এটা হচ্ছে রিয়ার শাড়ি, রিয়া এটা পরবে, তো ওকে পরিয়ে দেবো আর কি শাড়িটা। এখানে রিয়া দৌড়াদৌড়ি করছে, বলছে আমাকে দেখাস না এখন, আমি বলছি চুপচাপ থাক, সবাইকে দেখাবো। তো এখানে রিয়াকে এবার আমি শাড়িটা পরাবো, চলো। তো এখানে আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, রিয়া কিছু খায়নি, কারণ বিয়ে মানে বুঝতেই পারছো উপোস করে থাকতে হয়। তো যতটুকু আমি যা নিয়ম জানি ততটুকু করব, কিন্তু একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে কাক ডাকার আগে যে দধিমঙ্গল খাওয়াতে হয় সেটা খাওয়ানো হয়নি, কারণ কাক আমাদের এখানে ডেকে ডুকে আবার ঘুমিয়ে পড়েছে, কারণ আমরা ঘুম থেকে উঠেছি 9টা 9:30টার সময়। তো আর কি, তো যতটুকু সম্ভব রিচুয়ালস আমরা পালন করার চেষ্টা করছি। আর এখানে জুনি আর কি মেহেন্দি করতে বসে পড়েছে ওর হাতে। আমিও মেহেন্দি করতে পারি মোটামুটি, বেটার নয়, অতটাও ভালো পারি না, কিন্তু মোটামুটি পারি। আমাকে বলছে তুই কখন মেহেন্দি করবি, কারণ আমাকে বুঝতেই পারছো আমি প্রচণ্ড পরিমাণে বিজি, কারণ সব দায়িত্বটা নিজের ঘাড়ে নিয়েছি, আমার বাড়ি থেকে যেহেতু সব কিছু হচ্ছে। তো যার দায়িত্ব থাকে তার অবস্থাটা কী থাকে আমাকে দেখতে বুঝতেই পারছো আমার কি করুণ দশা। যা হোক করে ওদের রিকোয়েস্টে হলুদ একটা শাড়ি আমি বার করে পরে নিয়েছি নিজের অনিচ্ছাতেই, মানে ইচ্ছা ছিল না, ভাবছিলাম নাইটি পরেই করে দেবো, বলছে না হলুদ শাড়ি পরতে হবে। তো মাও একটা নীল রঙের শাড়ি পরে এসেছিলো, তো জুনি জোর জবরদস্তি করে আমাদেরকে হলুদ শাড়ি পরিয়ে নিয়েছে, কারণ বলছে গায়ে হলুদ সবাই হলুদ শাড়ি পরবে। তো মেয়েকেও সেই জন্য আজকে হলুদ একটা জামা পরিয়ে দিয়েছি। মা এখানে আর কি বলে না যে মানে এই পুকুরটাই হচ্ছে প্রতিষ্ঠিত পুকুর, এখানে ঠাকুর মাকুর বিসর্জন করা হয়, সেই জন্য এই পুকুরের জলটাই আমরা নিয়ে যাবো, কারণ গঙ্গা আমাদের বাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্স, তো গঙ্গা থেকে জল আনাটা পসিবল নয়। তো এখানে জল আমরা কলসি করে ভরে নিয়েছি, আর এই কলসিটা হচ্ছে আমার মেয়ে জন্মদিনে পেয়েছিল, এই প্রথম উদ্বোধন করলাম রিয়ার বিয়েতেই জল ভরে। তো এখানে সব জল টল ভরা কমপ্লিট হয়ে গেছে, এবার শুরু হয়ে যাবে গায়ে হলুদের পর্ব। আর ওপরটা দেখতেই পাচ্ছ চলে এসেছি, এখানে কিছু ফটোশ্যুট আর ভিডিও টিডিও আমরা করে নিয়েছি। এবার গায়ে হলুদ স্টার্ট হয়ে গেছে। মা এখানে প্রথমে হলুদটা লাগিয়ে নিচ্ছে, হলুদটা আমি বেটে নিয়েছি, কারণ বিবাহিত মহিলাকে নাকি হলুদটা বাটতে হয়, তো সেই জন্য আমি বেটে নিয়েছি হলুদটা। তারপর জুনি লাগিয়ে নিল। তারপর আমি এখানে দেখতে পাচ্ছি উলু দিতে দিতে ওকে একটু হলুদ লাগিয়ে নিচ্ছি। মনটা আমার খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু ও আমার মুখের দিকে বারবার তাকাচ্ছে, আমি ওর দিকে তাকাচ্ছি না, কারণ তাকালেই একটা মানে ইমোশনাল চলে আসবে, ফিল্মি স্টাইলের দুঃখ কষ্ট।
তো সেই জন্য আমি যত পারছি ওর চোখকে অ্যাভয়েড করছি, ওর দিকে তাকাচ্ছি কম, আর সারাক্ষণ হেসে বেড়াচ্ছি, হাসি না পেলেও হাসছি আর কি। তো এইটা হচ্ছে রিয়ার বোন। তো রিয়ার বোনও চলে এসেছে। রিয়ার বোনকে বললাম তুই সকালবেলা চলে আয়, ওর বোনকেও ডেকে নিয়েছি, কারণ দিদির বিয়ে বলে কথা, বুঝতেই পারছো। আর তোমরা অনেকেই ভাবছো যে রিয়ার বাড়ির লোক এখানে নেই কেন, হ্যানা ত্যানা অনেক কোয়েশ্চেন। বললাম না, সবার জীবনে পার্সোনাল অনেক কিছু থাকে, তো সমস্ত কিছু এই ভিডিওতে নাই বা বললাম, বলাটা সম্ভব না। আমার ব্যাপার হলে আলাদা হতো, অন্যের ব্যাপার যতই আমার ভিডিওতে যায় দেখে, যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করছি, আর কি বলবো। তো এখানে দেখতে পাচ্ছ গায়ে হলুদের স্নান টান করানো কমপ্লিট হয়ে গেছে। তো রিয়া এই যে স্নান করে রেডি। নেক্সট বিয়ের পার্টটা পরে ভিডিওতে।